তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে এবং লিখিত পরীক্ষা যদি আশিতে আশি পেতে চাও, তো philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে বন্ধুদেরকে শেয়ার করো। আর দু হাজার পঁচিশ ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করে ক্লাসগুলো করে নেবে। যা যা লিখিয়েছি প্রত্যেকটা অধ্যায় থেকে হান্ড্রেড পার্সেন্ট আসবে, তার বাইরে একটা প্রশ্ন আসবে না। এই ক্লাসটা করার ফলে এই প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে, মানে যুক্তি থেকে প্রাকল্পিক ও বৈ ছয়টা অধ্যায় সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট হয়ে গেল। আর এখানে পড়লে আলাদা কোনো টিউশন নিতে লাগবে না, জাস্ট ক্লাসগুলো ভিজিট করে দেখবে। তার আজকেই টিউশন ছেড়ে দেবে, যেখানে তোমার টাকা দিয়ে টিউশন পড়ো, গ্যারেন্টি দিয়ে বললাম। তো চলো, প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে কিছু কিছুক্ষণ আগে তোমাদের ক্লাস কি করালাম, বৈকল্পিক ন্যায় নিয়ম সম্পূর্ণভাবে বুঝিয়ে দিয়েছি logic ক্লাসটা। এবার প্রশ্নগুলো কিভাবে পরীক্ষায় হয় দেখে নাও, কিভাবে লজিকের প্রশ্নগুলো হয় দেখে নাও। তো আরেকটা কথা বলে দিচ্ছি, প্রাকল্পিক ন্যায়ের দুটো নিয়ম আর বৈকল্পিক ন্যায়ের একটা নিয়ম। এই যে তিনটা নিয়ম সুন্দর করে logic ক্লাসটা করে দিয়েছি না, ওই তিনটা নিয়মের ক্লাসটা ভালো করে করবে। তিনটাতে মূল বিষয় কী কী আছে, একটা প্রাকল্পিকের দুটো নিয়ম, একটা গঠনমূলক, একটা ধ্বংসমূলক। বৈকল্পিকের একটা নিয়ম যেটার নাম হচ্ছে ডিএস, ডিসজাংটিভ সিলোজিজম যে নিয়ম। আর প্রথমকার নিয়মটা কি, প্রাকল্পিক একটা নিয়ম যেটা এমপি, যেটাকে বলা গঠনমূলক বা স্বীকৃতিমূলক। আরেকটা হচ্ছে এমটি নিয়ম, যেটা হচ্ছে ধ্বংসমূলক বা অস্বীকৃতিমূলক নিয়ম। তো সেটার নিয়ম, তার আকার, আকারটা কি এমপি, আর একটার আকার কি এমটি, এমপি আর এমটি। তার আকার মানে নিয়ম, প্রত্যেকটা নিয়ম আছে প্লাস তার আকার, এবং সেটা লঙ্ঘন করলে কি দোষ হয়, এগুলোই মূল বিষয়। এবং নিয়মটা পালন করলে বৈধ, নিয়মটা পালন না করলে অবৈধ, এই তিনটাই হচ্ছে বিষয় প্রত্যেকটা নেই, সেটা প্রাকল্পিকের ক্ষেত্রে বৈকল্পিকের ক্ষেত্রেও। সুন্দর করে ক্লাসটা করিয়ে দিয়েছি, তো ওই ক্লাসটা করবে, দেখবে প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে যা যা আমি তোমাদের লিখে দিয়ে সব জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তো ফটাফট ক্লাসগুলো করে নেবে, আর মুখস্থ হতে এক সেকেন্ডও সময় লাগবে না। সমস্ত যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, যেভাবে ক্লাস করাচ্ছি এর মধ্যে থেকেই সব আসবে, ঠিক আছে? তো দেখে নাও পি অথবা কিউ কীভাবে আসবে প্রশ্ন দেখে নাও। পি অথবা কিউ not P অতএব কিউ, এই যুক্তির আকারটি হলো dash, M P M T D S H S. তো এগুলো যদি আমি logic ক্লাসটা না করাই তাহলে কতটা মুখস্থ কঠিন হতে পারে, প্রশ্নটা ঘুরিয়ে আসলে পারবে না। তো এবার ক্লাসটা তো আমি করিয়ে দিয়েছি, এবার এখন আমি যেটা ক্লাস করাচ্ছি সেটা শুধু বৈকল্পিক থেকেই, প্রাকল্পিকে তো আগে ক্লাস করিয়েছি, এখানে mcq saq দুটোই নিয়েছি। তো পি অথবা কিউ, তার মানে এটা বোঝা গেল যেহেতু অথবা আছে তার মানে এটা বৈকল্পিক ন্যায়ের প্রশ্ন। তখন আমরা বৈকল্পিক ন্যায়ের নিয়মের মধ্যে যে ক্লাসটা আমি করিয়ে দিয়েছি সেই নিয়মটা ভালো করে দেখবে।
যে নিয়মের উদাহরণটা, নিয়মটা এখানে পালন হচ্ছে কি না। যদি পালন হয় তাহলে ঠিক আছে। ওই আকারটার নাম কি, সেটা তো বৈকল্পিকের আকারটা কি নাম, ডিএস। তো পি অথবা কিউ, প্রধান প্রধানাশ্রয় বাক্য, কমা আছে, অপ্রধানাশ্রয় তার সিদ্ধান্ত। এই যুক্তির আকারটি হলো dash, M P M T D S H S. এমপিও হবে না, এমটিও হবে না, কেন? কারণ এটা তো প্রাকল্পিক ন্যায় নিয়মের আকারগুলো। আর ডিএস হবে কেন? কারণ হচ্ছে বৈকল্পিক ন্যায় যে নিয়মটা, সেই নিয়মটার আকারটার নাম হচ্ছে ডিএস, নিয়মটার নাম হচ্ছে ডিএস। তার মানে উত্তরটা কি ডিএস, এইচএস না। এটা মাথা ঘোরানোর জন্য প্রশ্ন থাকবে এইচএস, মনে হবে এইচএস। তো অন্ধকারে লজিকের প্রশ্ন অন্ধকারে গুলি মারা যায় না, ঠিক আছে? লজিকের সঠিক উত্তর করতে গেলে লজিকের নিয়মগুলো আর সুন্দর করে যেভাবে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত যেভাবে তোমাদের ক্লাস করিয়েছি, আমি গ্যারেন্টি দিয়ে বললাম, তোমরা যদি প্রত্যেকটা যুক্তি থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত যা যা লিখিয়েছি অধ্যায় ধরে, সেটা লজিক প্রশ্ন হোক, লজিক ছাড়া এমসিকিউ এসিকিউ যা যা হোক, যতই প্রশ্ন ঘুরিয়ে যা লিখিয়ে দিই তার মধ্যে থেকে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে, গ্যারেন্টি দিয়ে বললাম। আশা করি বুঝে গেছো। তাহলে এটার নাম ডিএস কেন হলো? কারণ এর নিয়মটা পালন হয়েছে, এই নিয়মের আকারটা হচ্ছে এটা। তার আগে লজিকের ক্লাসটা দেখে নেবে, নিয়মের বৈকল্পিক ন্যায় নিয়মের আকারটা এটা। প্রধানাশ্রয় বাক্য, এই যে প্রধানাশ্রয় বাক্য যে কোনো একটা বিকল্পকে অপ্রধানাশ্রয় বাক্যকে অস্বীকার করে, অস্বীকার মানে কি নাবাচক বলতে হবে, নাবাচক বলছে not Q, not P মানে অস্বীকার করছে, তারপর যেটা বাকি ছিল কিউটা ব্যাস সিদ্ধান্ত স্বীকার করছে, তার কি এটা বৈকল্পিক ন্যায় নিয়মটা পালন করছে। আর এই নিয়ম নিয়মটার নাম কি ছিল? ডিএস, যেটা আকারটার নামও ডিএস। ক্লিয়ার? আকারটা বৈকল্পিক ন্যায় নিয়ম এটা, আর আকারটা ডিএস, তার মানে উত্তর ক্লিয়ার। নেক্সট বলছে ডিএস এর একটি বৈধ দৃষ্টান্ত। তার মানে বৈধ মানে কি, যেটা নিয়ম, সেই নিয়মটার উদাহরণ দিতে বলেছে, যেই নিয়মটা ডি বৈকল্পিক ন্যায় নিয়মে ছিল ওই একই উদাহরণ। উদাহরণটা কিরকম, যে কোনো একটা উদাহরণ দিতে হবে। মনে করো হয় যে কোনো উদাহরণ দিতে পারবে, কিন্তু বৈকল্পিক ন্যায় উদাহরণ কি দিয়ে হয় অথবা দিতে হবে, হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, এটা প্রধান আশ্রয় বাক্য দিতে হবে। অপ্রধান আশ্রয় কি বলতে হবে, যে কোনো একটা বিকল্পকে, যে কোনো একটা বিকল্প মানে এগুলোকে বিকল্প বলে, এখানে বৈকল্পিকের ক্ষেত্রে এগুলোকে বিকল্প বলা হয়, পূর্বগৌণ বলা হয় না। যে কোনো একটা বিকল্প হয় এটা বা এটা, যাই বলো না কেন নাবাচক বলতে হবে। অপ্রধান আশ্রয় বাক্যের দ্বিতীয় লাইনটাতে, এটা প্রধান আশ্রয় বাক্য, দ্বিতীয় লাইনটাতে অস্বীকার করতে হবে, মানে বলতে হবে রাম আসবে না। তৃতীয় লাইনে কি বলতে হবে, সিদ্ধান্তে বলতে হবে শ্যাম আসবে।
যদি বলো তাহলে এটাই হচ্ছে ডিএস এর দৃষ্টান্ত, একটা উদাহরণ। আর এই উদাহরণটার আকারটা কি, এই যে পি, এখানে পি, তাহলে এটাকে যদি কিউ ধরো তাহলে হয় পি অথবা কিউ, তাহলে এটা কোনটা না বলেছো, রাম আসবে না, তাহলে পি নয়, পি নয়, তার মানে কি কিউটা বাকি থাকলো, এটা এটাই, এটাই আকারটা। তো ব্যাস, তার মানে দৃষ্টান্ত হয়ে গেল, ক্লিয়ার? তার মানে এসএ কিউর উত্তর হয়ে গেল। এসএ কিউর প্রশ্ন এই ধরনের থাকবে, আমি লিখে দিয়েছি সব এমসিকিউ এসএ কিউতে লিখে দিয়েছি, যা যা লিখে তার নমুনা প্রশ্নগুলো আমি দেখাচ্ছি। ক্লিয়ার হয়ে গেল? আশা করি বাকিগুলো মুখস্থ করবে, জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো, বিকল্প স্বীকারজনিত দোষের আকার দাও। বিকল্প স্বীকারজনিত দোষের আকার, তার মানে কি, এই যে ডিএস যে নিয়মটা ছিল সেই নিয়মটা লঙ্ঘন করলে যেটা দোষ হয়, নিয়ম পালন না করলে কি হয়, বিকল্প স্বীকারজনিত দোষ। তাহলে তার উদাহরণটা দিতে হবে। কি বলছে, বিকল্প স্বীকারজনিত দোষের আকারটা কি, মানে আকারটা চেয়েছে, দৃষ্টান্ত না, মানে আকারটাই, যেরকম আকারটা দিলাম এই আকারটা, আকার মানে কি, তার মানে এটার আকারটা দিতে হবে, এটা তো নিয়মেরটা, তা নিয়মের উল্টা হলে আকার হয়ে যাবে, তাহলে কি হবে, তাহলে এটা হয়ে যাবে হয় হয় পি অথবা কিউ। এই যে প্রধান আশ্রয় বাক্য, প্রধান আশ্রয় বাক্য সেম হবে। এবার নিয়ম পালন না করলে যেটা দোষ হয় বিকল্প স্বীকারজনিত দোষ, তাহলে এর উল্টাটা দিতে হবে, তার মানে এখানে বলতে হবে পি আর এখানে বলতে হবে কিউ নয়। তাহলে এটাই হয়ে গেল বিকল্প স্বীকারজনিত দোষের উদাহরণের আকারটা। ভালো করে দেখো, প্রধান আশ্রয় বাক্যে যে কোনো একটা বিকল্পকে অস্বীকার করার কথা ছিল, অস্বীকার করলো না, অস্বীকারটা কোথায় করলো এখানে, তার মানে কি এটা আকার, এটা হচ্ছে বিকল্প স্বীকারজনিত দোষের আকার। স্বীকার করছে যে কোনো একটা বিকল্পকে, স্বীকার করছে, আর অপর বিকল্পকে সিদ্ধান্তে কি করছে, অস্বীকার করছে। নিয়ম কি ছিল, নিয়ম তো এখানে না বাচক বলতো, এখানে হ্যাঁ বাচক, ওইটাই, ওইটা হচ্ছে ডিএস এর নিয়ম। আর নিয়ম পালন না করলে কি দোষে, বিকল্প স্বীকারজনিত দোষ। তাহলে বিকল্প স্বীকারজনিত দোষের আকারটা হচ্ছে এটা। আর উদাহরণটা কি হতো তাহলে, হয় রাম আসবে অথবা শ্যাম আসবে, এখানে বলতো রাম আসবে, এখানে বলবে শ্যাম আসবে না। ওটা ওটা হচ্ছে দৃষ্টান্তটা, বাস্তব উদাহরণটা, যেটা হচ্ছে বিকল্প স্বীকারজনিত উদাহরণ লিখিয়েছি দেখবে, বৈকল্পিক ন্যায় উদাহরণ যেমন দিয়ে, প্লাস হচ্ছে আকারটা, আকারটা হচ্ছে এটা, যেহেতু তোমার কাছে জানতে চেয়েছে আকারটা কি, আকার মানে যে দোষের আকারটা, যেমন এটার এটা ডিএস এর আকার পি হয় পি অথবা কিউ, তো এখানে নাবাচক বলতে হবে, এটা তো নিয়মের ভাষাটা, পি নয় বা কিউ নয় বলতে পারো, মোট কথা নয় বলতে হবে এখানে, তারপর যেটা বাকি থাকবে সেটা এখানে। ক্লিয়ার হয়ে গেল? নেক্সট প্রশ্ন, ডিএস নিয়ম লঙ্ঘন করলে কি দোষ হয়? নিয়ম লঙ্ঘন করলে, তার মানে নিয়মটা তোমায় কি শিখিয়েছি, নিয়ম লঙ্ঘন করলে কি, ডিএস নিয়ম পালন করলে কি বিকল্প স্বীকারজনিত দোষ, তার মানে কোনটা হবে বিকল্প স্বীকারজনিত দোষ। অনেক রকমের প্রশ্ন থাকবে মাথা ঘোরানোর জন্য, সঠিক উত্তর বিকল্প স্বীকারজনিত দোষ। ক্লিয়ার হয়ে গেল? তাহলে ডিএস নিয়ম লঙ্ঘন করলে এই দোষটা হয়, শিখিয়েছি নিয়ম, নিয়মটা, প্রত্যেকটা লজিকের নিয়মটা ভেরি ইম্পর্টেন্ট। যদি নিয়ম মেইন ক্লাস না করো জীবনে logic সঠিক উত্তর দিতে পারবে না, গ্যারেন্টি দিয়ে বললাম। আর এই নিয়মের ক্লাসগুলো করলে দেখবে এই, এই ক্লাসগুলো ঝরঝর করে এবং এমসিকিউ যা লিখে দিয়েছি সব ঝরঝর করে মুখস্থ হয়ে যাবে, ঠিক আছে?
লাস্ট প্রশ্ন, পি অথবা কিউ, কিউ অতএব not P, এই আকারটি হলো ড্যাশ, বৈধ অবৈধ মিথ্যা সত্য, কোনটা হবে? তো ভালো করে দেখো এটা কোন নিয়ম, এটা হচ্ছে বৈকল্পিক। কেন অথবা আছে, অথবা মানে এটা বৈকল্পিক নিয়ে ন্যায়ের কথা বলছে। এবার বৈকল্পিক ন্যায়ের নিয়মের মধ্যে এবার নিয়মটা দেখতে হবে সেটা পালন হয়েছে কি হয়নি। ভালো করে দেখো আকারটি পালন হয়েছে কি হয়নি, যদি পালন হয় তাহলে বৈধ, পালন না হলে অবৈধ, অবৈধ হলে দোষ হয়। তার মানে পি অথবা কিউ ঠিক ছিল। অপ্রধান দ্বিতীয় লাইনে কি বৈকল্পিক ন্যায়ের নিয়ম কি, প্রধানাশ্রয় বাক্যে যে কোনো একটা বিকল্প এখানে নাবাচক বলতে হয়, আর যেটা বাকি থাকলে এখানে স্বীকার করতে হয়। তো এখানে কি উল্টা করছে, তার মানে কি এটা অবৈধ, এটা উত্তর অবৈধ। ক্লিয়ার? এই যেমন এটা, এই আকারটা কি, এটা অবৈধ, যেহেতু দোষ হয়েছে বিকল্প স্বীকার জন্য তো আকার, আর বিকল্প স্বীকার জন্য দোষটাই তো হচ্ছে অবৈধ, তো এরকম হলেই তো অবৈধ হয়ে যায়। সে যেটা শিখিয়েছি নিয়মটা দেখবে অবৈধ, কেন? কারণ এটা নিয়মটা পালন করা হয়নি, তার মানে এটা অবৈধ। তো ক্লিয়ার? তো বৈকল্পিক ন্যায়, প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় সম্পূর্ণভাবে মেইন ক্লাস কমপ্লিট। এই মেইন ক্লাস কমপ্লিট হয়ে গেল, এরপর যা করাবো এক্সট্রা ক্লাস। আর এক্সট্রা ক্লাসের মূল লক্ষ্যই হচ্ছে প্র্যাকটিস, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে। মেইন ক্লাস ভেরি ইম্পর্টেন্ট, কেন সম্পূর্ণ টিউশনটা কমপ্লিট হয়ে গেল ষষ্ঠ অধ্যায় পর্যন্ত। তো প্লিজ শেয়ার করবে, আর ফুল টিউশন প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ক্লাসগুলো করবে। যুক্তি থেকে একদম প্রাকল্পিক ও সম্পূর্ণ অধ্যায় কমপ্লিট হয়ে গেল। আর মাত্র কয়েকটা অধ্যায়, ছয়টা অধ্যায়, খুবই সহজ অধ্যায়, ছোটো ছোটো অধ্যায় আছে, চিন্তার কোনো কারণ নেই। আর প্লিজ শেয়ার করবে ফুল টিউশনটা, যাদের যাদের বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করো, ফুল টিউশন দরকার। যতই টিউশন পড়ে আমি গ্যারেন্টি দিয়ে বললাম, যেখানে টিউশন পড়ো আমার ক্লাস যদি না করে থাকো কোনোদিনও পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারেন, সেটা logic হোক আর mcq হোক আর saq হোক। যারা আগে করেছে তারাও জানে আমার চ্যানেলের গুরুত্ব কতটা, ঠিক আছে? এই টিউশন পড়তে গেলে হাজার হাজার টাকা খরচা করতে হয়, আর যেখানে সম্পূর্ণ টিউশনটা আমি পড়াচ্ছি সম্পূর্ণ টিউশন একদম ফ্রিতে। শুধু কি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাইকে শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর সবাইকে ক্লাস করার সুযোগ দেবে। তোমার এক একটা সাবস্ক্রাইব সেই সমস্ত স্টুডেন্টদের কাছে পৌঁছাবে যাদের কিন্তু ফুল টিউশনটা প্রকৃতপক্ষে দরকার, যারা ফিলোসফিকে ভালোবাসে, প্রকৃতপক্ষে logic অধ্যায় ধরে ধরে, তো প্লিজ তাদেরকে শেয়ার করবে।